আজকে এমন জায়গায় ডেলিভারি দিতে যাচ্ছি যেখানে ডেলিভারি দিতে গেলে আপনার একটা নদী পার হতে হয়। এই যে আমি ফেরি ফেরির মধ্যে আছি এখন, ফেরি দিয়ে পার হব ওই পারে। তো সো গাইস, আসসালামু আলাইকুম। ঢাকা শপ বিডি ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ডেলিভারিটা কিন্তু অনেক দূরে, আসলে এত দূরে মনে করি নাই, কিন্তু অনেক দূরে। এখানে আসার পরে অনেক কিছুর সম্মুখীন হলাম। ব্রিজ পার হলাম, এখন আবার নদী পার হতে হবে। মানে যত দূরে হোক না কেন আমাদের পার্সেল আমরা কাস্টমার কাছে সঠিক সময় পাঠানোর চেষ্টা করি সব সময়। তো আজকে ডেলিভারি দিতে যাচ্ছি এটা এটা পড়ছে আপনার নবী কি জানি বলে এটারে, বন্দর, নবীগঞ্জ, নবীগঞ্জ বন্দর, ঢাকার সিটির অনেক অনেক বাইরে। মানে আজকে টোটালি পাঁচ ঘন্টার মতো সময় লাগছে শুধু একটা পার্সেল দিতে গিয়ে। টোটালি দিয়ে আস দিয়ে আবার আসতে টোটালি পাঁচ ঘন্টার মতো সময় লাগছে। অনেক দূরে। এই যে দেখতেছেন জাহাজ যাচ্ছে, ফেরিটা স্টার্ট করছে, এখন আমরা ফেরি দিয়ে পার হব, ওই পারে যাব। তো এর আগে আসতে ও অনেক দূর, মানে কি বলবো, আমার চেহারার মধ্যে সবগুলি বালি, আমার পুরা গাটা বালি হয়ে গেছে, বালি ভরে গেছে। যে বাইক নিয়ে যাচ্ছিলাম তো রাস্তায় অনেক বাইক, এই নারায়ণগঞ্জে অনেক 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 বালি উড়ে, যেটা বললে আরও বড় বড় যে বা ট্রাকগুলো, ট্রাক চলে কোম্পানির, এগুলোর কারণে বেশি রাস্তাগুলো আরও খারাপ হয়ে আছে। তো এখন যাচ্ছি এই যে পার্সেলটা দেওয়ার জন্য নদীর ওই ওই পাড়ে যেতে হচ্ছে ফেরি দিয়ে। তো আমার জীবনে এটা হচ্ছে প্রথম যে ফেরিতে ওঠা, আমি কখনো ফেরি বা জাহাজ এগুলোতে উঠি নাই, তো জাহাজে উঠা হয় নাই। এই যে এই পার্সেলটার কারণে আমি আজকে ফেরিতে উঠতে হয়েছে। তো খুবই ভালো লাগলো ফেরিতে উঠে, জীবনে প্রথম ফেরিতে উঠলাম। ফেরিতে উঠে নদীটা পার হব। তো অবশেষে নদীটা পার হয়েছি, এই আরেকটু সময় লাগবে হয়তো। ওই যে জাহাজ যাচ্ছে, অনেক বড় বড় জাহাজ, এগুলো জাহাজ তো আরো বড় হয়, কিন্তু এগুলো কি কি বলে আমি জানি না। জাহাজে বলে এটা, এটা মনে হয় যে স্টিমার যাচ্ছে। হ্যাঁ, এটা, এটা করে কি জানি নিচ্ছে, ইট নিচ্ছে, ইট, ইটের কংক্রিট নিচ্ছে। এই দেখেন পানি, পানি কিন্তু স্রোত আছে, হ্যাঁ নদীতে অনেক পানির স্রোত। এ আমি দাঁড়াই আছি ইঞ্জিনের পাশে দাঁড়াই আছি, আমার বাইকটা পাশে আছে। আজকে পার্সেলটা ছিল আপনার ওই যে বিগ সাইজের যে সসপ্যানটা আছে, বিগ সাইজের, যেটা সাইজ হচ্ছে যে ছচল্লিশ সেন্টিমিটার, বিয়াল্লিশ সেন্টিমিটার এবং কি আটত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় যে সসপ্যান সেটটা, ওটা হচ্ছে আজকের ডেলিভারি। এই যে নদীর ওই পারে যাচ্ছি। আসলে প্যাকিংগুলো কার্টুনটা অনেক শক্ত করে বাঁধা আছে, যে কারণে কোনো আসার সময় কোনো অসুবিধা হয় নাই। এই যে ঘাটের কাছে চলে আসছি আমরা, অলরেডি ঘাটের কাছেই চলে আসছি। তো বাইক নিয়ে আমরা উঠবো ওইদিকে।
এই যে অনেক, শুধু আমি না, অনেক অনেক গাড়ি আছে এখানে কিন্তু, মাইক্রো বাস, সরি বাস না, ট্রাক আছে, লরি আছে, ওইগুলো সবই আছে। তো এটা হচ্ছে আমার বাইকটা, যেটা দিয়ে ডেলিভারি করে থাকি। তো অলরেডি ঘাটের কাছে ব্রিজ, নদী, সব ফেরি সব কিছু পার হয়ে অবশেষে কাস্টমারের লোকেশনে চলে আসছি। এটা হচ্ছে কাস্টমারের লোকেশান। এই যে এই হচ্ছে পার্সেল, আমি ওয়েট করতেছি, কাস্টমারকে ফোন দিছি, কাস্টমারের তিন তালাতে থাকে তো, তো কাস্টমার আসতেছে, তো কাস্টমারের জন্য অপেক্ষা করতেছি। অবশেষে ডেলিভারি হয়ে গেছে, কাস্টমারকে সব কিছু বুঝিয়ে দিয়ে সেটিং করে দিছি। ছচল্লিশ সিএম, বিয়াল্লিশ সিএম এবং কি আটত্রিশ সিএমের সবচেয়ে বড় ক্যাচারল সেটটা কাস্টমার কিন্তু।
ঠিক আছে ম্যাডাম, আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।